বাংলাদেশ জাতীয়তাবাদী তাঁতি দলের ময়মনসিংহ কোতোয়ালি থানা ১১ নং ঘাগড়া ইউনিয়ন শাখার উদ্যোগে এক কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার ২৬ জুলাই বিকেল ৩টায় ঘাগড়া চৌরাস্তা বাজারের সামনে এই কর্মী সভা অনুষ্ঠিত হয়। সভাস্থলে শুরু থেকেই নেতাকর্মীদের ঢল নামে। দূর দূরান্ত থেকে আসা দলীয় সমর্থকদের উপস্থিতিতে অনুষ্ঠানস্থল কানায় কানায় পূর্ণ হয়ে ওঠে। বিপুল মানুষের উপস্থিতিতে পুরো এলাকা জনসমুদ্রে রূপ নেয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ময়মনসিংহ কোতোয়ালি থানা তাঁতি দলের সভাপতি আরিফুল ইসলাম আরিফ। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ময়মনসিংহ জেলা বিএনপির সিনিয়র নেতা আবু ওয়াহাব আকন্দ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা তাঁতি দলের অন্যতম সংগঠক মাহমুদুল হাসান কাঞ্চন। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কৃষক দল, মহানগর তাঁতি দল, ছাত্রদল এবং ঘাগড়া ইউনিয়ন তাঁতি দলের নেতৃবৃন্দ। বিশেষভাবে উপস্থিত ছিলেন স্থানীয় নেতাকর্মী মানিক, শাহিন, ফরহাদ, কামরুল সহ আরও অনেকেই। এই কর্মী সভার সঞ্চালনার দায়িত্ব পালন করেন কোতোয়ালি থানার তাঁতি দলের সাধারণ সম্পাদক রাজন আহমদ। নেতৃবৃন্দ তাদের বক্তব্যে বলেন, তাঁতি দল হচ্ছে বিএনপির অন্যতম ভিত্তি, যারা মাঠ পর্যায়ে সংগ্রাম, ঐক্য ও আদর্শ বহন করে চলেছে। ভবিষ্যৎ আন্দোলন ও গণতান্ত্রিক লড়াইয়ে তাঁতি দলকে অগ্রণী ভূমিকা রাখার আহ্বান জানান তারা।
আপনারা দেখছেন এই মাত্র টিভি, নির্ভরযোগ্য সংবাদ, আপোষহীন সত্য। আরও খবর পেতে সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার দিয়ে পাশে থাকুন। ধন্যবাদ।